টুন টুন আ টুন টুন আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি, তোমায় পাবো না
চাচা, ঘর বাড়ির কাজ চলছে, আমার নুপুর কোথায়?
এই নুপুর টুকুর নাই বলো, ছেড়ে দা বলো, কিন্তু এই ইট দিয়ে খাওয়ানি বলো।
জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়।
না না চাচা, আমি বিশ্বাস করতে পারলাম না এই কথা।
না না না, আমি বিশ্বাস করি না, তুই শালা মিছে কথা বলছিস। ওরে শালায় কাজ টুক করলে কি? হ্যাঁ তো না মেরে বাড়ি যাবো না।
নুপুরি বাপের ভাব ভালো না, আমি পারলাম।
টুন টুন আ টুন টুন আ
ওরে শালা, তোর জন্য বাড়ির আশেপাশে না দেখি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
না না না, মোটা খাসি নুপুর তো আমার সাথে এরকম করতে পারে না।
আ খাঁচারও পাখি খাঁচার মায়া ছাড়ে না, আরেক বেড়ারে হাঙ্গা করলো আমায় চিনলো না। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
চাচা, মোটা খাসি নুপুর আমার ধোকা দিয়েছে, একটা সিগারেট দেন দিন।
আ
কোন সিগারেট নেবা?
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে
ডারবি স্টার নেভি সে সে কোনটা নেবা? ডারবি আট টাকা।
চাচা, আমার কাছে কোনো টাকা নাই, ওই মোটা খাসি নুপুর আমার ধোকা দিয়েছে, একটা দেন না এমনি।
পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না
ওই পাগল ঠাওয়াই নে, বাপরাস খাওয়া দিয়েছে, বাপরাস বাপরাস খাওয়া দিয়েছে শালা।
না জানি, শুধু চোখের পানি
প্রেম খাওয়াচ্ছে এখানে, টাকা নাহলে সিগারেট নেবে, টাকা না নেই। বেরো দূরের দোকানের সামনে বেরো, দূরা শালা।
আচ্ছা, তুমিও নুপুরের মতন ধোকা দিলে? একটা দিলে কি বা হইতো?
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে
যা, তো সিগারেট খাবোই না শালা, তুমি মোটা খাসি নুপুরের মতন ধোকাবাজ।
খাঁচারও পাখি খাঁচার মায়া ছাড়ে না।
কোনটা বাংলা ছবির মতো ডায়লগ ছাপাচ্ছে? ওই সিনেমা আগে তো দেখেছি রে শালা, তোর আগে তো সব সিনেমা দেখিস আমি। আমার কাছে টাকা ছাড়া কেউই আজ পর্যন্ত বাকি খাতে পারে না, তুই তো খাবি কিভাবে? খগেন মালামি।
পাখি যায় উড়ে যায়,
তিন বছর ভাটায় কাজ করে বারো হাজার টাকা ম্যানেজ করে নুপুর মোটা খাসি বিয়ে করবো বলে আমি রেখে দিয়েছি, আর সেই খাসি আমার ধোকা দিল।
না জানি, শুধু
এই কাজটা না করলেও আমার সাথে পাইতে।
দিয়ে প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
আমি বিশ্বাস করি না।
আ
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে।
নুপুর
তুমি কি করে পারলে নুপুর, তুমি আমার ছাড়া তুমি কি করে পারলে ওই ল্যাংড়ার বিয়ে করতে?
পাসার খাসি, পাসার খাসি,
না না, তোমার ছাড়া আমি বাঁচবো না নুপুর, তুমি যেও না নুপুর, নুপুর।
খাসির কাজ কর্ম না, খাসি প্রেম করার মতো।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
নুপুর কি করে পারলে তুমি এই কাজটা করতে? নুপুর তোমার জন্য কত বাড়ি মার খাইছি, এই কাজটা কিভাবে করতে পারলি নুপুর খাসি তুই? যা তোর মতো তুই জাগা, তোর দিন শেষ। সুমায়া বাংলাদেশ, আজকে আমি সুমায়ের সাথে রিলেশন করবো, আর রিলেশনের জীবনের কষ্ট পাবো না। মেয়ে মানুষের জন্য কষ্ট, কিসের কষ্ট? আমি একাই।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।